নিজ হাতে সবজি লাগিয়ে সেটা সংগ্রহ করার একটা আলাদা মজা আছে। এই যে লাউ দেখতে পাচ্ছেন, একদম কচি লাউ, নিজের গাছ থেকে নিজে সংগ্রহ করছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাঁচিতে খুব বেশি ধার নেই। এরকম আসলে তরতাজা লাউ নিজের গাছ লাগানো ছাড়া সংগ্রহ করা সম্ভব না। আলহামদুলিল্লাহ, বেশ ফলন আসছে যদি দেখা যায় স্ক্রিনে। এবং আরও সবজি আছে, আমি দেখাচ্ছি। ফ্রেশ বরবটি, আর এটা হচ্ছে বরবটি গাছ। গাছটা ছোট কিন্তু ফলন বাম্পার। আরও যা যা আসলে সংগ্রহ করলাম, এখানে ভেন্ডি রয়েছে, তারপরে দাঁড়া রয়েছে, লাল শাকটা সংগ্রহ করব আমি। তবে আরও অনেক সবজি কিন্তু আমাদের রয়েছে। এটা হচ্ছে আমাদের সবজি ক্ষেত এবং এই পুকুর পাড়টা সঠিকভাবে আমরা ইউটিলাইজ করার চেষ্টা করছি এবং যে কারণেই আসলে আমাদের সবজির এই মুহূর্তে কোনো অভাব নেই। এটাই হচ্ছে আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা।